জম দখল কৰা মানবৰা অৱস্থা জমি দখল কৰা মানবৰা

আগামী দিন আবার এই মন্ত্রায় যাকে না করা হয় আমরা অঞ্চল থেকে বৃহত্তর কারণ ভারতীয় জনতা

আমরা যা যে এখানে একটা বিক্ষোভ করলাম তার কারণ হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ধারে একটা কেন্দ্র সরকারের যে জায়গা আছে সেই জায়গাটা লঙ্কা রাজা সমীর দাস দখল করে সেই জায়গাটাকে বিক্রি করে দিয়েছে এই জায়গাটা অবিলম্বে পুনরুদ্ধারের দাবিতে আমরা রাস্তায় নেমেছি প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিয়ে এই জায়গা উদ্ধার করে দিতে হবে আপনার দাবি কি তাহলে আমাদের দাবি ওই ন্যাশনাল হাইওয়ে কেন্দ্র সরকার জায়গা সেটাকে পুনরুদ্ধার করে দিতে হবে পুলিশের সাথে এত ধাক্কা ধাক্কি হলো পুলিশ চাইছে যে আমরা এর বিরুদ্ধে এই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় যেন না নামতে পারি সেই জন্য পুলিশ এত সক্রিয়তা দেখাচ্ছিল আমার নাম আমার নাম হচ্ছে প্রণব ঘোষ মণ্ডল সভাপতি